সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চলন বিলের বিলসা পয়েন্ট। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। বাংলার মানুষের হৃদয়ে আছে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের স্থান চলন বিল। বিশাল জলরাশি, নীল আকাশ আর অসংখ্য পাখির কলতান যেন জীবন্ত ক্যানভাস। আর এই চলন বিলের অন্যতম আকর্ষণীয় জায়গাই হচ্ছে বিলসা পয়েন্ট, যা নাটোর জেলার গুরুদাসপুর উপজেলায় অবস্থিত এই বিলসা পয়েন্ট। এই বিলসা পয়েন্ট আজ ভ্রমণ পিপাসু মানুষদের কাছে জনপ্রিয় এক গন্তব্য। এই বিলসা গ্রামটি যেন অপরূপ সৌন্দর্যে ছেয়ে আছে পুরো গ্রাম জুড়ে। মনে হচ্ছে এই গ্রামটি যেন এক রং তুলি দিয়ে আঁকা। বিল থেকেই দেখা যায় এই গ্রামের সৌন্দর্য। চারপাশে এইরকম পানি ভর্তি পুরো এলাকা। এই গ্রামে যখন ঘুরতে আসবেন তখন যেন দেখতে পারবেন প্রতিটি গ্রাম যেন পানিতে প্লাবিত। এমন একটি সৌন্দর্য আমরা দেখতে পারলাম এই বিলসা এই গ্রামে এসে। এই গ্রামীণ পরিবেশ সৌন্দর্য আমাকে মুগ্ধ করে তুলেছে। প্রাকৃতিক অপার সৌন্দর্যে ভরপুর এই বিলসা পয়েন্ট যেন চলনবিলের হৃদয়। বর্ষাকালে এই জায়গাটি পরিণত হয় ছোট্ট সমুদ্রের মতো, যেখানে দৃষ্টি যায় শুধু জল আর জল দেখতে পাওয়া যায়। শুধু প্রকৃতি নয়, এখানে আছে গ্রামীণ জীবনের এক অপূর্ব ছবি। বিলসা পয়েন্টের আশেপাশে জেলেরা প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করে। বর্ষার মৌসুমে চলনবিল তাদের জীবনের সাথে মিশে যায়। পর্যটকরা এলে তারা হাসি মুখে পরিচিত করে দেন গ্রাম বাংলার আসল অতিথায়নের সাথে।
আজকাল বিলসা পয়েন্ট শুধু স্থানীয় মানুষদের জন্যই নয়, দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা ছুটে আসছেন এই বিলে। এখানে নৌকা ভ্রমণ, পিকনিক, ছবি তোলা বা প্রাকৃতিক সৌন্দর্যে ডুবে থাকার জন্যই প্রতিদিন আসছে অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা। আজকাল বিলসা পয়েন্ট শুধু চলনবিলের সৌন্দর্য বাংলার গর্ব, আর বিলসা পয়েন্ট সেই সৌন্দর্যকে এক অপরূপ কেন্দ্র করে তুলেছে। যারা একবার আসে এখানে তাদের মন থেকে যায় অনবদ্য স্মৃতি। প্রকৃতির সান্নিধ্যে বিলসা পয়েন্টে কাটানোর সময় মনে হয় জীবনের সবচেয়ে শান্তির মুহূর্ত এই জায়গায় অনুভব করছি। বিলসা পয়েন্টে দর্শনার্থীদের জন্য গড়ে তোলা হয়েছে মনোরম পরিবেশে ছোট্ট একটি রেস্টুরেন্ট বা রিসোর্ট। এখানে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য খুব সুন্দর খাবারের ব্যবস্থা রয়েছে। ওপারে যাওয়ার জন্য ভাসমান সেতু নির্মাণ করে দেওয়া হয়েছে এবং এখানে প্রতিনিয়ত নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য দর্শনার্থীরা এই জায়গায় এসে বেশি ভিড় করে থাকে। এখানে ছোট বড় বেশ কয়েকটি দোকানও গড়ে তোলা হয়েছে। এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য চরকি নাগরদোলা স্থাপন করা হয়েছে। এই নাগরদোলা থেকে বিলের সৌন্দর্য মুহূর্ত উপভোগ করতে পারবেন। সবুজ গাছপালায় ছেয়ে আছে এই পুরো জায়গাটি জুড়ে। কোনো প্রকার টিকিট ছাড়াই এই দোলনাতে বসে দোল খেতে পারেন। এখানে বেশ কয়েকটি দোকান তৈরি করা হয়েছে। খেলনা জিনিস থেকে শুরু করে খাবার জিনিস পেয়ে যাবেন এই দোকানগুলোতে।
চলনবিলের অন্যতম সুন্দর জায়গাই হচ্ছে বিলসা পয়েন্ট। আর এই জায়গায় আপনি ঘুরতে আসলে খুব সৌন্দর্য মুহূর্ত উপভোগ করতে পারবেন। বিশেষ করে এই জায়গায় যখন পরন্ত বিকেলে আসবেন তখন খুব সৌন্দর্য এক মুহূর্ত উপভোগ করতে পারবেন। বিলসাঘাটের অন্যতম সৌন্দর্যই হচ্ছে এই বটগাছটি। এই বটগাছের নিচে অনেকেই বিশ্রাম নিয়ে থাকে বিকেল বেলায়।